আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি এমন একটা শশার খোঁজ করতেছেন যা দেখতে লম্বা, মোটা আর ওজনে হেভি ওয়েট? তাহলে আপনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি জায়ান্ট লং শশার। এটি মেটাল কোম্পানির একটি শশা। এটি প্রতি শশার ওজন দেড় কেজি থেকে দু কেজি পর্যন্ত হতে পারে। শুধু আকৃতিতে নয়, এর ফলনেও অসাধারণ এবং বাজারেও চাহিদা আকাশ ছোঁয়া। আর সবচেয়ে বড় খবর কি জানেন? এই বীজটি পাওয়া যায় একদম সুলভ মূল্যে, মানে খরচ কম লাভ বেশি। যারা এই অসাধারণ বীজটি নিতে চান তারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনার নিকটবর্তী কোনো ডিলার পয়েন্ট থেকেও এই বীজটি সংগ্রহ করতে পারেন। যারা খুব ভালো মানের এবং কম দামের মধ্যে বড় শসার আবাদ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে এবং কমেন্টে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।